আজ কিন্তু সকাল সকাল পুরো এক মাসের খাবার নিয়ে তোমাদের দাদা চলে আসলো। এখন বাজে ওই সকাল সাড়ে সাতটা, আর এখন কিন্তু তোমাদের দাদা রেশন থেকে চলে এসেছে। হ্যাঁ গো বন্ধুরা, রেশন এই মাসের রেশনটা আনা হয়ে গেছে। এখন কিন্তু দুজনে মিলে ধরে চালের বস্তাটা ঘরে রেখে আসলাম। আর প্রত্যেকটা সংসারে দেখবে সবজিপাতি না থাকুক, চালটা কিন্তু থাকা খুবই প্রয়োজন। সবজিপাতি মাছ মাংস না থাকলেও কিন্তু সংসারটা চলে যায়, কিন্তু চাল না থাকলে সংসার চলে না। ভাত রান্না করে কিছু একটা দিয়ে হলেও বেলাগুলি চালিয়ে নেওয়া যায়। তো এদিকে দেখো তোমাদের দাদা রেশন দিয়ে চলে গেছে আবার গাড়ি নিয়ে। ও না এখন খেয়ে যায়নি, বলেছে একটু পরে এসে খেয়ে যাবে। তো আমি কিন্তু মোটামুটি আমার বাসি কাজ হয়ে গেছে, এখন কিন্তু বাসি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকেও একটা সুন্দর দিন শুরু করলাম। আশা করি তোমাদের আজকের ভিডিওটাও অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমাদের বাড়ির উঠানটা কিন্তু অনেকটাই বড়, সবটা তো আর তোমাদের সাথে ঝাড় দেওয়া দেখানো হয়নি, তাহলে কিন্তু এক ঘন্টার ভিডিও উঠান ঝাড় দিয়েই হয়ে যাবে। উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম গেটের এদিকে। গেটটাও না একটু ঝাড় দিয়ে নেব। ওই যে বনের গাড়িগুলি যায় না এখন রাস্তা দিয়ে, তখন কিন্তু অনেকগুলি বন এসে উড়ে উড়ে গেটের সামনে পড়ে, আবার কিন্তু উঠানেও আসে। আমি কিন্তু প্রত্যেক দিনই যখন উঠান ঝাড় দিই তখন কিন্তু গেটটাকেও ভালো করে ঝাড় দিয়ে নিই। জানো তো বন্ধুরা, আমার এখন না আর এই রাস্তার সাথে বাড়ি ভালো লাগে না। সারা দিন রাত চব্বিশ ঘন্টায় কিন্তু খালি গাড়ির শব্দ আর গাড়ির শব্দ। তো এদিকে আমার কিন্তু উঠান ঝাড় দেওয়া হয়ে গেছে, ঝাড়ুটাও ধুয়ে নিলাম, হাত পাও ভালো করে ধুয়ে নিলাম। এখন কিন্তু চলে আসলো জল, তো জলটা নিয়ে নেই। আজকে কিন্তু একটু দেরি করেই জলটা এসেছে, আর অন্যদিন তো ঘুম থেকে উঠে জলের শব্দে, আর এই ঠান্ডার মধ্যে ঠান্ডা জলগুলি ধরতে না সত্যি অনেকটাই কষ্ট হয়। কালকে তো তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, তার জন্য কিন্তু অনেকগুলি কমেন্ট হয়ে গেছে, রিপ্লাই দেওয়া হয়নি। তো চলো এখন আমার সংসারের কাজগুলি করতে করতে তোমাদের সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেই। পূর্ণিতা মণ্ডল চ্যানেল থেকে একজন বোনও কমেন্ট করেছে, কেমন আছো দিদিভাই, তোমার ভিডিও আমি ত্রিপুরার সোনামুড়া থেকে দেখি, খুব ভালো লাগে। তোমার ভিডিওতে আমার নামটা নিও দিদিভাই, I love you. প্রত্যেক দিনের ভিডিওতে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো না, যতই আমার মন খারাপ থাকুক না কেন সত্যি কথা বলতে এক নিমেষেই ভালো হয়ে যায়। এই যে পূর্ণিতা বনু, তোমার নামটা কিন্তু আমার ভিডিওতে নিয়ে নিয়েছি, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পরিবারে আসার জন্য।
ওইদিকে কিন্তু জলটা পাইপ লাইনে দিয়ে চলে আসলাম, আর অনেকটা বেলা হয়ে যাচ্ছে, রান্না তো বসাতে হবে। তো উনুনে আর গ্যাসে কিন্তু দুই দিকে রান্না বসিয়ে তাড়াতাড়ি রান্নাটা করে নেব। তবে উনুনে রান্না করার আগে কিন্তু বাসি উনুনটাকে ঝাড় দিয়ে ভালো করে একটুখানি লিপে নিচ্ছি। আগের দিনের বাসি উনুনে নাকি লেপে মুছে পরিষ্কার না করে রান্না করলে নাকি ভালো না, তো সেজন্য কিন্তু আগে আমি ভালো করে উনুনটাকে ঝাড় দিয়ে লেপে নিচ্ছি, তারপর কিন্তু ভাত বসিয়ে দেব উনুনে, আর তরকারিটা কিন্তু গ্যাসেই রান্না করে নেব। পরের একটা কমেন্ট হলো ডেইলিস ফ্যামিলি থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটা ভিডিও দেখলাম। আচ্ছা দিদিভাই, তোমার তো সাবস্ক্রাইব অনেক, তাহলে কি তোমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে? প্লিজ দিদিভাই আমার কমেন্টের রিপ্লাই দিও, আর আমিও না নতুন চ্যানেল খুলেছি, আমার পাশে থেকো। হ্যাঁ গো দিদিভাই, আমার চ্যানেল মনিটাইজ হয়েছে আর আমি কিন্তু পেমেন্টও পেয়েছি। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর অবশ্যই পাশে থাকবো, একে অপরের পাশে থাকা কিন্তু অবশ্যই দরকার। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু উনুন লেপা মোছা হয়ে গেছে। আগুন জ্বালিয়ে কিন্তু ভাতের হাঁড়িটাও বসিয়ে দিলাম, আর এখনও না জল যায়নি। তো ভাবলাম জল যেহেতু এখনও আছে, তাই কিন্তু কালকে রাতে তোমাদের দাদা যে পালং শাক এনেছিল ওইগুলি কিন্তু রান্না করব আজকে। আর একটু ভালো যেহেতু জল আছে তাই কিন্তু এখন ভালো করে পালং শাকগুলি ধুয়ে নিচ্ছি। আর ধোয়ার আগে না অনেক সময় ভিজিয়ে রেখেছিলাম, না হলে কি হয় বলো তো, দেখবে শাকের মধ্যে না বালু লেগে থাকে। একটু ভিজিয়ে রাখলে ওই বালুগুলি কিন্তু জলের নিচে পড়ে যায়, তো তারপর কিন্তু ধুয়ে নিতে ভালো সুবিধা হয়। আমি কিন্তু এখন শাকগুলিকে প্রায় তিন চারবার করে ধুয়ে নিয়েছি। তারপর চলে আসলাম রান্নাঘরে, কেটে তারপর বসিয়ে দেবো গ্যাসে পালং শাকটা। আমার পরিবারের সকল বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো।
গরিবের সংসার, তাই বিলাসিতা না করে অল্প খরচেই সংসার চালাই। স্বপ্নগুলি একটু একটু করে পূরণ করতে হবে যে সেই আশায়। এই অভাবের সংসারে ইচ্ছে করলেই না সেই ইচ্ছেটা পূরণ করা যায় না গো। সেই ইচ্ছেটাকে পূরণ করতে গেলে নিজেকে অনেক কষ্ট করে তিলে তিলে টাকা জমিয়ে ইচ্ছেটা পূরণ করতে হয়। আগে জানো তো বন্ধুরা, কোনো দিনই উনুনে রান্না করতাম না। উনুনে রান্না করার ইচ্ছে করতো না যে সেটা কিন্তু নয়, কিন্তু মেয়েটা ছোট ছিল তো অনেকটাই কষ্ট হতো, সেজন্য বাধ্য হয়ে দুই বেলা বলো তিন বেলা বলো গ্যাসেই রান্না করতাম। সেজন্য কিন্তু গ্যাসটা আর এক মাস টিকতো না। আর জানো তো বন্ধুরা, মাস শেষে বারোশো টাকা দিয়ে একটা গ্যাস আনতে হতো। আর এখন কিন্তু কষ্ট হলেও মেয়েটাকে নিয়ে উনুনে রান্না করি। সকালবেলা ভাতটা উনুনে রান্না করে নিই আর গ্যাসে তরকারিগুলি রান্না করি। আর রাতের বেলা কিন্তু ঘরের উনুনে ভাত তরকারি সবটাই রাত উনুনেই রান্না করি।
কারণ কয়েকদিন বাদেই তো মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে হবে। আর যে জিনিসপত্রের দাম হয়েছে এখন, এখন যদি বিলাসিতা করে চলে তাহলে কিন্তু আর ভাত জুটবে না। তাই গ্যাসে রান্নাটা বন্ধ করে দিয়ে উনুনে রান্না করা শুরু করলাম। যদি মাস শেষে একটু সঞ্চয় হয় তাহলে তো আমাদের সংসারেই থেকে যাবে, তাই না? শাকটা বসিয়ে দিয়েছি আর ওইদিকে কিন্তু ভাতে চাল দিয়ে চলে আসলাম। আর এখানে না মা স্কুল থেকে আসার সময় কয়েকটা দেশি মোরগের ডিম এনেছে। এখান থেকে না একটা ভাঙা হয়ে গেছে, মানে ভেঙে গেছে আর কি, হয়তো লেগে। তো এটাকে আলাদা করে রেখেছি, পরে কিন্তু এটাকে অমলেট করে নেব। আর এখন কিন্তু ওই যে সকালে রেশন এনেছিল, চালটা তো এনে পড়েছিলাম, কিন্তু ব্যাগের মধ্যে যে কী ছিল সেটা আর দেখা হয়নি কাজের জন্য। এই মাসে না রেশন থেকে বেশি কিছু আনা হয়নি, লবণের প্যাকেট আনা হয়েছে তিনটা, আর হলুদের প্যাকেট আর গুঁড়া মরিচের প্যাকেট এনেছে, আর চিনি আনা হয়েছে। আর কিন্তু তেল আনার কথা ছিল, তেলটা আর আনা হয়নি। তো চলো এগুলিকে এখন জায়গায় জায়গায় গুছিয়ে নিই। ভাত আর শাক হয়ে গেছে আমার, উনুনে বসিয়ে দিয়েছি সয়াবিন আর আলুর তরকারি। তোমাদের দাদা এসে খেয়ে চলে গেছে, ও যেহেতু এসে খেয়ে গেছে তাই কিন্তু আর তাড়াহুড়ো নেই, তাই কিন্তু উনুনের মধ্যে সয়াবিন আর আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি, গ্যাসে আর রান্না করলাম না। ও তো আবার আস্তে আস্তে সন্ধেবেলা, আর আমি কিন্তু ওর জন্যই তাড়াহুড়ো করে রান্নাটা করি আর কি। তো এদিকে দেখো সয়াবিন আর আলু একটু করে ভেজে নিয়েছি, এখন কিন্তু ফোড়ন দিয়ে তরকারিটা রান্না করে নেব। জানো তো আমারও না উনুনে রান্না করতে বেশ ভালো লাগে, আর উনুনে রান্না করা তরকারিগুলি না বেশ ভালো লাগে খেতে। এদিকে দেখো তেল দিয়ে দিয়েছি, আর তেজপাতা ঘর থেকে এনে দিলাম, আর জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। সব কিছু কিন্তু ঘর থেকে এনে এনে দিতে হয়, একবার যাচ্ছি একবার আসছি। তারপর কিন্তু দিয়ে দিলাম টমেটো। আজকে না সয়াবিন তরকারিটাকে একটু মাংসর মতো রান্না করব। মানে পুরো মাংসর মধ্যে যা যা মশলাপাতি দেয়, আদা রসুন পেঁয়াজ কাঁচামরিচ, মানে যা যা হয় আর কি সব কিছুই মাংসর মতোই দিয়েছি। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে, এখন কিন্তু মশলাটাকে একটুখানি ভেজে নেব। তারপর কিন্তু আলু আর সয়াবিনগুলি যে ভেজে রেখেছি ওইগুলি দিয়ে কিন্তু মশলার সাথে একটুখানি ভেজে নেব।
তো বন্ধুরা এখন বাজে দশটা চল্লিশ, আর আজকে কিন্তু এখন রান্নাই হচ্ছে, অন্যদিন কিন্তু আটটা বা সাড়ে আটটা নয়টার মধ্যে আমার রান্না হয়ে যায়। এখনও কিন্তু রান্না হচ্ছে উনুনে। আসলে কি বলতো, সকালবেলা পালং শাক আর ভাত নামিয়েছি, আর কালকের কিন্তু মাংস তরকারি ছিল, তো ওইটা দিয়ে না তোমাদের দাদা এসে ভাত খেয়ে চলে গেছে। আর একটুখানি মাংস তরকারি আছে, এগুলি রাত মানে দিনের বেলায় চলে যাবে, রাত্রে তো আর যাবে না। তো ভাবছি একটু দেরি করে তরকারিটা রান্না করলে রাতের বেলাও হয়ে যাবে, মানে সারাটা দিন চলে কিন্তু রাতের বেলাও হয়ে যাবে। তো সেই জন্য কিন্তু একটু দেরি সয়াবিন তরকারিটা বসিয়েছি।
যেহেতু বাইরে উনুনে রান্না বসিয়েছি আর বাইরে কথা বলছি, তাই কিন্তু গাড়ির শব্দ ভীষণ শোনা যাবে। তো চলো, আজকে কিন্তু পুরো রান্নাটাই মোটামুটি উনুনেই করেছি, শুধু পালং শাকটা করেছি ঘরে। আজকে কিন্তু কাপড় ধোয়া হয়নি, কালকেও কাপড় ধোয়নি, আজকেও কাপড় ধোয়নি। ভাবছি এখন মেয়েটাকে খাওয়াবো, তরকারিটা নামিয়ে মেয়েটাকে খিচুড়ি খাওয়াবো, খাওয়ানোর পর স্নান দান করিয়ে নিজেও স্নান করে নেব, বিকেলে কাপড় ধোবো, কারণ এখন যদি কাপড় ধুতে চাই না তাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এখন রান্নাটা সারি, তার মেয়েকে খাইয়ে স্নান দান করিয়ে বিকেলে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটার সাথে আছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো। আর যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি একটু হলেও আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। যারা প্রথম থেকে আমার ভিডিও দেখছো, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো, তোমাদের সবাইকেও অনেক অনেক ভালোবাসা জানাই। আর আমার ভিডিওগুলি তোমাদের যদি একটু বেশি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই নিজের আত্মীয় স্বজন আর বন্ধুবান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার পরিবারটাও একটু একটু করে বড় হবে আর আমিও কিন্তু তোমাদের সবার ভালোবাসা পাবো। কাপড়গুলি কিন্তু ভিজিয়ে নিয়েছি, না ভিজালে না আর ধোয়া হবে না, সে স্নানের পরে হোক বা আগে, দুই দিন হলো কাপড় ধোয়া হয় না, আজকেও যদি না ধুই না তাহলে কিন্তু অনেকগুলি কাপড় জমা হয়ে যাবে। কাপড়গুলি ভিজিয়ে চলে আসলাম উনুনের কাছে, তরকারিটা হয়ে গেছে, একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি, এখন কিন্তু তরকারিটা নামিয়ে নেব। আর খেতে না বেশ ভালো লেগেছে, তবে তরকারির ঝালটা আজকে একটু বেশি হয়ে গেছে। My life Mamoni channel থেকে একজন মিষ্টি দিদিভাই কমেন্ট করেছে, কেমন আছো বনু? আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা নিও আর মেয়েটাকেও অনেক অনেক ভালোবাসা দিও। আজকে আমি তোমার ভিডিও প্রথমবার দেখলাম ভাত খেতে বসে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, এভাবেই এগিয়ে যাও। আমি কলকাতার নিউ টাউন থেকে তোমার ভিডিওটা দেখছি, এভাবেই এগিয়ে যাও, পাশে আছি। এই যে কমেন্টটা আসার পর আমি যে কতবার কমেন্ট পড়েছি, এই কমেন্টটা আমি বলেও মানে হিসাব করে বলতে পারবো না সত্যি। তোমাদের প্রত্যেকটা কমেন্টে আমি বারবার বলি, হ্যাঁ যেটা পড়েছি সেটাও কিন্তু বারবার পড়ি, কারণ তোমাদের কমেন্টগুলি আমাকে একদমই ভেঙে পড়তে দেয় না আর বারবার মনে করে দেয় যে ভেঙে পড়লেও হবে না, কারণ তোমাদের এত এত ভালোবাসা কোথায় পাবো বলো যদি বন্ধ করে দিই আমার ভিডিও করা। আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দাও, এই ভালোবাসার জন্য আমি তোমাদের কাছে সারা জীবন ঋণী থেকে যাব। জানো তো বন্ধুরা, আমি ভাবতেও পারিনি এত মানুষের ভালোবাসা যে আমি পাবো। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই মিষ্টি দিদিভাই, আমার পরিবারে আসার জন্য আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।
সকালে কাজ সেরে স্নান দান করে একটু রেস্ট করে নিই, লেগে পড়েছি বিকেলের কাজে। যদি এখন রেস্ট করতে যাই না তাহলে কিন্তু ঘুম চলে আসবে, তারপর আর বিকেলের কাজ করা হবে না, আর বিকেলে কিন্তু লাইভেও আসা হবে না। তাই মেয়েটাকে ঘুম পাড়িয়ে আমি কিন্তু চলে আসলাম পেছনে গামলাটা পরিষ্কার করতে। গামলার জলগুলি কিন্তু আমি ফেলে দেইনি, বাথরুমে দিয়ে দিলাম। এখন কিন্তু ভালো করে গামলাটা পরিষ্কার করে পাইপ লাইনটা ঠিক করে রেখে দিয়েছি, যাতে সকালে জল আসলে ডাইরেক্ট জলটা গামলায় আসে। তো এদিকে কিন্তু আমার কাপড় ধোয়াও হয়ে গেছে, মোবাইলটা চার্জে বসিয়ে কাপড়গুলি আমি ধুয়ে নিয়েছি, আর কাপড়গুলি কিন্তু আমার ড্রাই করাও হয়ে গেছে। এখন কিন্তু এই বড় ড্রামটার মধ্যে কাপড়গুলি রেখে দেব। এখন না আর রোদ্রে দেব না, এখন যদি রোদ্রে দেই তারপর কিন্তু একটু বাদেই সন্ধ্যা হয়ে যাবে, আবার নিয়ে আসতে হবে। তাই একবারে কালকে সকালেই রোদ্রে দেব। আর এদিকে দেখো বাইরের যে আনলাটা, কবে থেকেই বলছি তোমাদের দাদাকে ঘরে নিয়ে রাখার জন্য, বাইরে থাকতে থাকতে না আনলাটা নষ্ট হয়ে যাচ্ছে। তো নেবে নিচ্ছি করতে করতে কিন্তু আর নিচ্ছে না। এটা তো আমি এখন নিতেও পারবো না, সেজন্য ওর অপেক্ষায় করে বসে থাকতে হয় আর কি। আর এটাকে যতই গুছিয়ে রাখি না এটা আর গুছানো থাকে না, সকালে গুছালে বিকেলে কিন্তু আবার এরকম করে দেয়। এটা তোমাদের দাদার কাজ, এই ছেলে মানুষের যা কাজ আর কি, একটা টান দিলে আরেকটা ফেলে দেয়। তো এখন কিন্তু আনলাটাকে ভালো করে গুছিয়ে নেব। আনলার কাপড়গুলি তো গুছানো হয়ে গেছে, তবে জুতাগুলি গুছানো হয়নি। আনলার নিচে দেখো কতগুলি এদিকে ওদিকে জুতা পড়ে আছে। ভাবছিলাম এটা যদি এটা যদি খোলা যেত তাহলে কিন্তু খুব সুন্দর করে সমস্ত জুতা এটার মধ্যেই রাখা হতো, মানে ভালো করে রাখা যেত আর কি। কিন্তু এটাকে যতই টানাটানি করছিলাম কোনোভাবেই না খুলছিল না। পরে কিন্তু আবার চাবি এনে দেখেছিলাম, হয়তো চাবি লাগানো থাকতে পারে, কিন্তু চাবি দিয়ে দেখার পরও না খুলছিল না। তারপর কিন্তু শেষমেশ বাদ দিয়ে এটার আসা, এই যে সামনে একটা ছোট্ট ড্রয়ার মতো দেখতে পাচ্ছ, এটা খুলেই এটার মধ্যে কিন্তু সমস্ত জুতা আমি রেখে দিয়েছি। এমনিতে বাড়িতে আমরা মানুষ তিনজন, কিন্তু জুতার কিন্তু অভাব নেই। ওই যে বর্দি যতবারই আসে ততবারই কিন্তু এক জোড়া এক জোড়া দুই জোড়া করে কিনে দিয়ে যায়। এখানে কিন্তু আমাদের সবার জুতাই রেখে দেব সুন্দর করে গুছিয়ে। আর মেয়েটার জন্য না রাখাই যায় না, তালাও দিতে পারি না, আর মেয়েটা যখন তখন খুলে কিন্তু পুরো বারান্দা করে দেয়। আর জানো তো বন্ধুরা, এরপর না আর কোনো ভিডিও করতে পারিনি, তাই আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, একে অপরের পাশে থেকো।